আমরা এখন মৌলটি মন্দিরের কাছে এলাম, যেটা মৌলিক্ষা মন্দির বলে। এটা হচ্ছে কথিত আছে এখানে বামা খেপার শৈশব থেকে কৈশোর এটা কেটেছে। উনি এখানে এসে সিদ্ধি লাভ করেছেন এখানেই। এখানে আমাদের শশাঙ্কদা হাত জোড় করে বসে আছে। এটা খুব পুণ্যস্থান। আমরা যেটা বলছি, আমাদের ঝাড়খণ্ডের যে হোমস্টের কাছাকাছি এটা একটা দর্শনীয় স্থান। তো আপনাদের দেখালাম। এখানে রেগুলার নিত্য পুজো হয়, প্রসাদ হয়, আগে থেকে বুক করতে হয়। এখানে পুজো পুজোর সব সামগ্রী পাওয়া যায়, সব আসে বসে এখানে। হ্যাঁ, এই যে প্রসাদের দোকান সব, এখানে পুজো দেয় সবাই। আর এখানে দাতা গ্রহীতা কিছু আছে। এটা কিছু একটা অনুরাস অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠানের শুরু বা শেষ জানি না। হ্যাঁ হ্যাঁ, কিছু অনুষ্ঠান আছে হয়তো। আর এখানটায় হ্যাঁ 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 এখন এইটা এখানে সব বিশেষ কমন বৃদ্ধ বৃদ্ধারা সব কিছু সাহায্যের আশায় আসেন। এখানে মন্দির পুরো মূল গেট দিয়ে আমরা গর্ভগৃহের কাছে চলে যাচ্ছি। এখানে বলি হয়, হাঁড়ি কাঠ আছে, এটা আবার আমরা দেখতে পারি না, এখানে হয়। এখানে মায়ের মন্দিরে অনেকে ভক্ত এখন সিজনের সময়, যে সময় কালী পুজো হয় হয় এই সেইগুলো সিজনে অনেক লোকের ভিড় হয়। এখনও একটা ছোটোখাটো লাইন আছে মায়ের ছোট্ট মন্দির। এখানে বামা খেপার একটা সময়ের জীবন কাটিয়েছেন উনি এখানে। তার চরণধুলির স্পর্শে এই পুণ্যভূমি, তারই স্মৃতি হিসেবে আমরা দর্শনে এসেছি। এখানে মা জবা ফুল, এখানে তো লাইন দিয়ে আছেন সব ভক্তরা। জায়গাটা খুব ভালো, এসে মন ভরে গেল। চারপাশে সবুজ ঘেরা, পুরো সবুজ ঘেরা, সেগুন, নিম গাছ। আমাদের হিসেবে নিম গাছ খুব ভালো করে আমরা নিম গাছকে পবিত্র ভাবি। নিম গাছ, এটা হচ্ছে জাম গাছ, এটা আমাদের কলকে কত বড় শাখা প্রশাখা মিলে হয়েছে। টগর ফুল জায়গায়, এখানে শিবলিঙ্গ, এখানে প্রসাদের জায়গা, ভোগ প্রসাদ, মূল মন্দির, ছোট্ট কিন্তু পবিত্র স্থান। মনটা ভরে গেল, এটাও আপনাদের দেখালাম।